হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো। তো আজকে আমি যাচ্ছি আমাদের স্কুল থেকে কিছু বাচ্চাদের নিয়ে যাওয়া হচ্ছে শিক্ষামূলক ভ্রমণের জন্য। তো তোমরা আমার সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো তাহলে যাওয়া যাক। বন্ধুরা আমি চলে এসেছি কাটরা মসজিদে বাচ্চাদের নিয়ে। তো এখন কাটরা মসজিদের ভেতরে যাব এবং পুরোটা তোমাদেরও দেখাবো। আমার সাথে থাকো আর পুরো ভিডিওটাও দেখতে থাকো। চলো তাহলে যাওয়া যাক।
সতেরোশো তেইশে তৈরি, এখন কত? দু হাজার
চব্বিশ।
চব্বিশে চলছে। চব্বিশে পা এখনো দিন, এখনো জানুয়ারি আসেনি, হ্যাঁ তেইশে চলছে এখনো। তাহলে আমরা তিনশো বছরের জিনিসটা একটু দেখতে পারবো, জানতে পারবো, বুঝতে পারবো। বর্তমানে আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে সবজি কাটরা মসজিদ। কাটরা মসজিদটা কেন বলা হয়? নবাব পিরিয়ডে বাইরে যে সবুজ মাঠগুলো আপনারা দেখতে পেয়েছেন, ও সমস্ত সবুজ মাঠে সবজির বাজার বসত। সপ্তাহে দুদিন সবজির বাজার বসতো বলে জায়গাটির নাম দেওয়া হয়েছে সবজি কাটরা মসজিদ। নাহলে শুধু কাটরা মসজিদই হতো। সপ্তাহে দুদিন সবজির বাজার বসতো। কখন বসতো? তিনশো বছর আগেকার কথা বলছে। আচ্ছা, দুপাশে দোকানে মিনার দেখতে পাচ্ছ, উঁচু উঁচু মিনার, এগুলো সকাল বিকাল আজান দেওয়া হতো। বর্তমান যেরকম মসজিদে কিংবা মন্দিরে মাইক আছে, তখন কিন্তু মাইক ছিল না। তাহলে কী করে আজান দেওয়া হতো? এর উপর উঠে টিনের চোঙ কিংবা বাঁশের চোঙ দিয়ে আজান দেওয়া হতো, বহু দূর থেকে শোনা যেত। এখন যা মাইকে শোনা যাচ্ছে তার চাইতে অনেক অনেক বেশি দূর শোনা যেত। কিংবা বাইরে থেকে কোনো শত্রু আক্রমণ করছেন কিনা সেটা ফলো করা হতো, যাকে বলা হয় দুর্গ। আমরা কিন্তু মসজিদে ব্যাক সাইড দিয়ে প্রবেশ করেছি। মসজিদে ব্যাক সাইড দিয়ে মসজিদে ঢুকতে গেলে মাথাটা নিচু করা মানে মসজিদকে সম্মান দেওয়া কিংবা সালাম করা, যার জন্য গেটগুলি ছোটো ছোটোভাবে করা হয়েছে। তৎকালীন মানুষ ছিলেন সাড়ে সাত ফুট আট ফুট লম্বা, মাথাটা এমনি নিচু হয়ে যেত। এবার আমরা ভিতরে ঢুকে সব জানতে পারবো, বুঝতে পারবো। আমরা কিন্তু মসজিদে ব্যাক সাইড দিয়ে ঢুকছি, ধীরে ধীরে ফ্রন্টের দিকে যাবো আর সব জানতে পারবো, বুঝতে পারবো। চলুন।
তিনশো বছর আগে যাওয়া যেত, সেগুলো এখন বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করছে জানেন? এই যে তোমাদের মতো লোক, আমাদের মতো লোক যাতে ভিতরে না ঢুকতে পারে, ঢুকলে যে কোনো মধ্যে একটা বিপদ হতে পারে। কারণ তিনশো বছর পুরনো জিনিস, পোকামাকড় অনেক কিছু আছে, যার জন্য সরকার থেকে বন্ধ করে দেওয়া হয়। আর এগুলো নতুন করে সাপোর্টিং করে দিয়েছে যাতে মসজিদখানা ভেঙে বসে না যায়, তারই কারণে। এগুলো কিন্তু পুরনো সাপোর্টিং। আমরা ব্যাক সাইড দিয়ে ঢুকছি, ধীরে ধীরে ফ্রন্টের দিকে যাচ্ছি। এগুলো তিনশো বছর ইট, ইটের উপরে দাঁড়িয়ে আছে তখনকার ইট। দেখুন মসজিদখানা তৈরি, এই মসজিদখানা তৈরি করার মাত্র দু বছর হয়েছে। সতেরোশো তেইশ থেকে চব্বিশের ভিতরে এত বড়খানা বিশাল মসজিদ তৈরি করা হয়। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে কততে তৈরি হয়েছে বলেছি? সতেরোশো তেইশে। আঠারোশো সাতানব্বইতে কয়েকবার ভূমিকম্পতে পর পর তিনখানা গম্বুজ ভেঙে যায়, দুপাশে দুখানা থাকে, মোট পাঁচখানা গম্বুজ ছিলেন। মাথার উপর যে গম্বুজটি দেখতে পাচ্ছ, মিডিল পয়েন্টে ওরকম আরও তিনখানা যেটা কিন্তু ফাঁকা আছে। এক দুই তিনখানা নষ্ট হয়ে গেছে, দুপাশে দুখানা আছে, মোট পাঁচখানা গম্বুজ এটা পূর্বের কভার ছিল। কততে তৈরি হয়েছে? এখনই বললাম তেইশ। আঠারোশো সাতানব্বইতে ভূমিকম্প হয়ে এগুলো নষ্ট হয়েছে। আচ্ছা, এবার দেখতে পাবেন নবাব মুর্শিদ খান কবর, যার নামে মুর্শিদাবাদ, যিনি ছিলেন বাংলা বিহার উড়িষ্যার নবাব, যাকে কেন্দ্র করে আপনারা মুর্শিদাবাদে আসছেন, যে মুর্শিদাবাদ ট্যুর করবেন। এই নবাবের নাম অনুসারে জায়গাটার নাম হয়েছে মুর্শিদাবাদ।
দেখো বন্ধুরা, বাচ্চারা কেমন আনন্দ করছে, আর ওরা খুব আনন্দ করছে এবং আনন্দ পাচ্ছে।
উড়িষ্যার প্রথম স্বাধীন নবাব নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি, যার বুকের উপরে আমরা হেঁটে আসি। লক্ষ্য করুন, তার বুকের উপরে কিন্তু এখনো মাটি রয়েছে। অন্য অন্য নবাবের বুকের উপরে দেখবেন কংক্রিটের ঢালাই বা মার্বেল, এই কারণে মাটিটা রয়েছে তারই নির্দেশে ঢালাই বা মার্বেল করা থাকলে তো নেটিং দিয়ে মার্বেল বা ঢালাইয়ের উপরে পাইপ দিলে পড়বে, তার বুকের উপরে না। কিন্তু মাটির উপরে পড়লে তার বুকের উপরে পড়বে। তবেই তিনি ভেবেছিলেন জীবনের কিছুটা অংশ হলেও পাপ থেকে মুক্ত পাবো। সতেরোশো সাতাশে তার মৃত্যু হয়। তার মৃত্যুর পরবর্তী কাল থেকে এই জেলার নাম হয় কিন্তু মুর্শিদ কুলি খাঁর নাম অনুসারে মুর্শিদাবাদ।
তোমরা যে সমাধিটা দেখলে সেটা মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি ছিল, তোমরা সেটা দেখলে তো? তাহলে এবার বাচ্চাদের সাথে ওইদিকে যাওয়া যাক, চলো। বন্ধুরা, তোমরা যে পেছনে শিব মন্দিরটা দেখতে পাচ্ছ এটা মুর্শিদ কুলি খাঁ নিজে বানিয়েছিলেন। কারণ মুর্শিদ কুলি খাঁ আগে হিন্দু ছিলেন, তা তার টাইটেল ছিল মিশ্র। তো সেই জন্য তার একটা প্রমাণ রাখার জন্য তিনি এই মসজিদের পাশেই এই মন্দিরটা তৈরি করেছিলেন, এই তার প্রমাণ। কাটরা মসজিদটা তোমাদের আমি দেখালাম এবং বাচ্চাদেরও দেখালাম। এবার কোথাও অন্য কোথাও যাওয়া যাক, চলো তাহলে। বন্ধুরা, আমি এবার চলে আসলাম বাচ্চাদের নিয়ে কাঠগোলা বাগান বাড়ি। চলো এবার ভেতরে যাওয়া যাক এবং দেখানো যাক।
আমরা টিকিট কেটে কাঠগোলা বাগান বাড়ির ভেতরে ঢুকে পড়েছি। বাচ্চারা খুব আনন্দ করছে, খুব এনজয় করছে, আমাদেরও ভীষণ ভালো লাগছে। তাহলে চলো ভেতরে এবার যাওয়া যাক। এটা একটা ছোট চিড়িয়াখানা। চিড়িয়াখানাটার ভেতরে অনেক কিছু আছে, পাখি, আমিও দেখিনি, সেটা তোমরাও একটু দেখে নাও আমার সাথে। কত রকমের পাখি, তাই না?
পেছনের বাগানটা তোমরা দেখতে পাচ্ছ, এটা গোলাপের বাগান। কত সুন্দর লাগছে না? ফুলগুলো খুব সুন্দর। বন্ধুরা তোমরা পেছনে দেখতেই পাচ্ছ এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে। বন্ধুরা তাহলে এবার একটু বোটিং করে নেওয়া যাক। আমরা একটু বোটিং করি, মজা করি। বন্ধুরা বাচ্চারা বোটিং করে খুব আনন্দ পেল, আমিও বোটিং করলাম। এবার তাহলে বেরোনো যাক। ভেতরে একটা মন্দির রয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা ভেতরে তোমরা একটা মন্দির দেখতে পাচ্ছ এই পেছনে, এটা হলো পরেশনাথের মন্দির। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য কোনো ছবি তোলাও যাবে না বা ভিডিও করা যাবে না। তাই তোমাদের আমি ঠাকুরের ছবি দেখাতে পারলাম না। তোমরা যদি এখানে আসো তো অবশ্যই দেখে নিও।
বন্ধুরা, তোমাদেরকে আমি ভেতরে যতটুকু পারলাম দেখালাম। আর বলো দুর্গা মাইকি যে সিনেমাটা তোমরা যদি কেউ দেখে থাকো তো সেই সিনেমা শুটিং এই জায়গাটাতেই হয়েছিল, একটু দেখে নাও সেই জায়গাটা। বন্ধুরা, কাঠগোলা বাগানবাড়ির ভিডিওটা আমি যতটুকু পারলাম তোমাদের দেখালাম, কারণ বুঝতেই পারছো বাচ্চাদের নিয়ে এসেছি, তাদেরকে দেখতে হচ্ছে, সামলাতে হচ্ছে। তার ফাঁকে ফাঁকে যেটুকু পেরেছি আমি ভিডিও তোমাদের করে দেখিয়েছি। আর পরে যদি সম্ভব হয় আমি আবার এসে খুব ভালো করে একটা ভিডিও করে নিয়ে তোমাদের দেখাবো। বন্ধুরা, আমাদের ওদিকে ঘুরতে ঘুরতে অনেকটা টাইম লেগে গেল। তো আমরা এখন প্যালেসে এসে পৌঁছেছি, কিন্তু প্যালেসে এখন ঢোকার আর টাইম নেই, অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের, সাড়ে চারটের সময় বন্ধ হয়ে যাবে। সেই জন্য বাচ্চাদেরও আমরা ঢোকাতে পারলাম না, সেই জন্য আমাদেরও খুব খারাপ লাগছে। তো কি আর করা যাবে, তা আমি একদিন অন্য সময় এসে এই ভিডিওটা করে আমি তোমাদের দেখাবো। তাহলে চলো এখন যাওয়া যাক। বন্ধুরা, বাচ্চাদেরকে তার নিজের নিজের বাড়িতে নামিয়ে দিয়ে সব জায়গায় পৌঁছে দিয়ে তারপরে আমি এতক্ষণে বাড়ি ফিরলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে আমার নতুন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করো। আজকের জন্য এইটুকুই, এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।